হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে তোমাদের দাদার ওপর একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তোমাদের রিকোয়েস্টে, তোমরা আমাকে রিকোয়েস্ট করছো, মানে ভিডিওতে কমেন্টেও রিকোয়েস্ট করছো, লাইভেও রিকোয়েস্ট করছো যে দাদা তো তোমার সাথে সবসময় দিদিভাই এরকম করে, তুমি দাদার ওপরে প্রাঙ্ক করো। তো সুযোগ মানে সময় সুযোগ হয়ে উঠছিল না, সময় হলেও ঠিক সুযোগ পাচ্ছিলাম না প্রাঙ্ক করতে গেলে তো, আর তোমরা তো সকলেই জানো প্রাঙ্কটা টোটালি না জানিয়ে, ঠিক আছে? এবার সুযোগটা তো আমার লাগবে। তো যাই হোক, এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা অলরেডি বেজে গেছে, নটা পঁয়ত্রিশ বাজে। তো তোমাদের দাদাকে ফোন করলাম, ও বাড়ির কাছাকাছি চলে এসেছে, ঠিক আছে? তো দেখতে থাকো আজকের ভিডিওটা, ঠিক আছে? জানি না কতদূর কী করতে পারবো, তবে মনে হচ্ছে আজকের প্রাঙ্কটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে, কারণ এগুলো কেউই মেনে নিতে পারে না। তো যাই হোক, চলো দেখতে থাকো, বেশি কথা না, অলরেডি চুয়ান্ন মিনিট বকবক করে নিলাম, চলো দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমি এখানে ক্যামেরাটা সেট করছি, দাঁড়াও, দুটো লাইট জ্বলছে, একটা লাইট অফ করে দিলে একটু পরিষ্কার আসছে। আমার যে আইশ্যাডো প্যালেটটা আছে না, আইশ্যাডো প্যালেটের পেছনে ফোনটা দিলাম, দুটো লাইটই জ্বালাই। ক্যামেরাটা একটু মুছে নিই, বাইরে কিন্তু ঝড় বৃষ্টি আসবে, এক্ষুনি ঢুকে যাবে, ঠিক আছে? জাস্ট শুধু দেখা যাচ্ছে। তো চলো দেখতে থাকো, এক্ষুনি চলে আসবে। চলো, আমার ওই মোবাইলটা কই? এ মা। তো চলো, যা হবে আজকে প্রাঙ্ক এই ফোন নিয়েই হবে, ঠিক আছে? তো চলো, আসছে, এক্ষুনি ঢুকে যাবে। বাইরে কিন্তু বৃষ্টি হবে, প্রচণ্ড মেঘ ডাকছে, আর এই জায়গাটা একটা লাইটের ফোকাস পড়ছে, বাজে লাগছে, বুঝতে পারছি না। তো যাই হোক, আস্তে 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 আস্তে, লাইটটা বন্ধ করে দিলাম, ঠিক আছে? না হলে ভালো লাগবে না, বাইরের লাইটটা জ্বলছে। শুধু তোমরা দেখতে থাকো, চলে এসছে, সাইকেল ঢুকাচ্ছে। হ্যালো, হ্যাঁ এই তো, আরে না, আর বলো না, আরে আসার সময় হয়ে গেছে, এক্ষুনি ঢুকবেন, ঢুকলেই তো আমাদের কথাগুলো একেবারে কথা বলাই মানে শেষ হয়ে যাবে। আবার তার মধ্যে কালকে রবিবার ছুটি, উনি বাড়িতে থাকবেন, তোমার সাথে একটু কথাও বলতে পারবো না।
কাকে ফোন করছে?
ঠিক আছে রাখো, আমি ঠিক ফোন করে নেবো।
কি হলো?
ওই পাশের বাড়ির একজন।
কে ফোন করেছে?
না না, আমি ঠিক ফোন করে নেবো, চিন্তা করতে হবে না।
উফ, কি গরম আজকে, বন্ধ করে দিল তাড়াতাড়ি। কি বৃষ্টি পড়েছে।
ঠিক আছে। হ্যাঁ কালকে সুযোগ পাবো কি করে, কালকে তো বাড়িতেই থাকবে।
কে ফোন করেছে? হ্যাঁ,
হ্যাঁ বাইরে কি বৃষ্টি, মানে বৃষ্টি হবে, গুরুম গারুম করে মেঘ ডাকছে আমাদের এখানে। তোমাদের ওখানে হবে না? ও ঠিক আছে, এখন আর এখন আর তোমার সাথে আমার আর কথা হবে না।
কে ফোন করেছে? হ্যাঁ, কি তোমার সাথে কথা হবে না? কাকে ফোন করছো?
ওরকম করে না, ওরকম করতে নেই, ঠিক আমাদের আবার ঠিক কথা বলবো আমি। আচ্ছা
কাকে ফোন করেছো? হ্যাঁ,
হ্যাঁ এরকমই করবে এখন, ঠিক আছে রাখো।
কে? হ্যালো,
হুম, অত্যাচারে শেষ আমি একদম। হ্যাঁ
দেখি ফোনটা, দেখি ফোনটা, দেখি ফোনটা দেখি।
ছাড়। ঠিক আছে রাখো তো, এখন কথা বলতে পারবো না,
কে রে? এই আমার সাথে কথা বল। এই দাও ফোনটা, দাও ফোনটা, দাও ফোনটা দিতে বলেছি আমি।
সরে যা এখান থেকে। কেন
কার সাথে কথা বলছিলাম?
তোমার আজকে এত তাড়াতাড়ি কি? আজ অনেকটা তাড়াতাড়ি এসেছো মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি এসে তো বলেই তো ফোনটা। তুমি কার সাথে কথা বলছিলা?
যার সাথেই বলি, একটা বন্ধুর সাথে আমি কথা বলতে পারি না?
কে বন্ধুটা? দেখি ফোনটা, দেখি
না না, তুমি দোকানে ফোনে হাত দেবা না, তুমি দোকানে কার সাথে কথা বলো না বলো আমি দেখতে যাই?
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দেখি। দোকানে আমি কার সাথে কথা বলি?
তাহলে আমি কার সাথে কথা বলি সেটা তুমি কি করে জানবা যে কার সাথে কথা বলি? তোমার জানার কি দরকার?
এটা কে ফোন করেছিল? কে?
যেই করুক, নিশ্চয়ই কোনো মানুষ কেউ করেছিল, কেন আমাকে কেউ ফোন করতে পারে না?
না, কার কে ফোন করেছিল? কি ব্যাপার, কি বলছিলা?
না তোমাকে ফোন থাকলেই ফোন আসবে, যাই বলি যাই বলি।
হ্যাঁ, কি কাকে ফোন করছিলা? দেখি ক্ষমতা থাকলেও আমার সাথে ফোন করুক।
কেন তোমার সাথে কথা বলবে কেন?
কাকে কাকে ফোন করছিলা? কাকে কাকে ফোন করেছিলা?
লাগবে কিন্তু।
কে ওটা?
আমার সে বিয়ের আগের একটা বন্ধু,
বিয়ের আগে মানে?
দেখা হয়েছিল অনেকদিন বাদে, বিয়ের নাম্বার নিয়েছি।
তাহলে ও আমার সাথে ফোনে কথা না বলে কেটে দিল কেন?
আমি কেটে দিয়েছি, ও কেটে দিয়েছে।
আসুক বুকের পাটা দেখি, আসুক, ফোন করো, ফোন করো, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার।
তুমি ওরম করছো কেন?
তুমি ফোন করো ওকে, ফোন করো, তুমি ফোন করো ওকে।
ই মা কেমন করছে দেখো।
ফোন করো। কাজ থেকে এসে ওই লাইট বন্ধ করে তুমি হ্যালো, হ্যাঁ কোথায় আছো, কবে
কোথায় কি হয়েছে? তাই কি হয়েছে?
কি হয়েছে মানে, কি কি হয়েছে মানে, কি হয়েছে মানে, মেরে ফেলে দেবো মৌ, মেরে ফেলে দেবো আজকে, মাথা গরম হয়ে গেছে আমার।
লাগবে কিন্তু, মরে যাবো, সরে যা এখান থেকে, লেগে যাবে।
কে ফোন করেছে বলো?
উনি বাবালে, তোমার যদি একটা কোনো বিয়ের আগের বান্ধবীর সাথে দেখা হয় তুমি কথা বলবো না?
কিসের বান্ধবী? আমি কোনোদিন দেখেছো আমাকে?
থাকতেই পারে। আমাকে কোনোদিন দেখেছো?
কোনো ফোনে চেক করো তো, দাও তোমার ফোনটা দেখি চেক করি।
না। কেন?
হ্যাঁ তোমার ফোনটা দেখি চেক করি, কে ফোন করেছে?
কিসের জন্য? বেশি ইয়ে করে, ওকে বলতে হবে।
তোর মুখ চুলো মুটকি ধরে এরকম।
আ লাগছে, লাগছে কিন্তু, লাগছে কিন্তু।
বল কে ফোন করেছিল, বল বল না, কে ফোন করেছিল?
বললাম তো একটা বন্ধু ফোন করেছে। বাল
তাহলে আমার সাথে কথা বললো না কেন? কাজে যাই, কাজে যাই, তুমি এরকম ফোন ফোন করো আবার লাইট বন্ধ করে।
গায়ে হাত দিচ্ছে, ঝেঁটা দিয়ে পিটবো। কি হয়েছে? একটা বন্ধু ফোন করেছে তো বেশ করেছি।
হ্যাঁ
বেশি ইয়ে করছে, একটু ফোন করেছি বলে। কি হয়েছে? একটু মানুষ মানুষের সাথে কথা বলে সে খারাপ?
তুমি লাইট বন্ধ করে তুমি ফোনে কথা বলে, তাহলে ও আমার সাথে কথা বললো না কেন? ও আমার সাথে কথা বললো না কেন? ফোনটা কেটে দিলে, ফোনটা করে দেখি, ফোনটা দেখি দাও, মেরে দেবো, এক ঘুষি মেরে দেবো, এক ঘুষি মেরে দেবো।
কেন তোমার সাথে কথা বলবে কেন? না সর সর, আমার হাসি পাচ্ছে তোকে দেখে, সর এখান থেকে। মুখটা করছে দেখো, ঘুষি তুলছে।
ফোনটা দাও, আমি ভালো বলছি, ফোনটা দাও। আমার মাথা আজকে কিন্তু গরম হয়ে গেছে, আমার কিন্তু মাথা গরম হয়ে গেছে। ফোনটা দাও,
চ টাক করিয়ে দিই, টাক করবি?
ফোনটা দাও। কাছ থেকে এসেই আজকে তোমাকে এই প্রথম ধরলাম।
তা কি হয়েছে?
হ্যাঁ
কি ধরেছিস? কি ধরেছিস? আমি কি কাউকে নিয়ে ঘরের মধ্যে ছিলাম?
পিরিত করছো তুমি? হ্যাঁ পিরিত করছো না, তুমি পিরিত করছো ফোনে?
না, আমি কি কাউকে নিয়ে ঘরে ছিলাম? তো ফোনে কথা বলছি তো কি হয়েছে? ফোনে কথা বলছি তো কি হয়েছে? ফোনে তো কথা বলেছি।
হ্যাঁ ফ্যাট ফুট করে ওর জন্য সঙ্গে সঙ্গে ব্যালেন্স ভরে দাও, সঙ্গে সঙ্গে এই করে দাও।
হুম, তা ব্যালেন্স ফোনে ফোনে ব্যালেন্স লাগবে না?
হ্যাঁ আমি খেটে আমি খেটে মরছি আর তোমাকে সঙ্গে সঙ্গে ব্যালেন্স মেরে দাও, এইটার প্রমাণ পেলাম তা আজকে।
কিসের প্রমাণ? কি হয়েছে? একটা কথা বলেছি তো। এটা যদি একটা মেয়ে বান্ধবী হতো তার বেলায় দোষ হতো না।
মেয়ে বান্ধবী হলে তো আমি ছেড়ে দিলাম, ছাড়।
না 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 না, ও ছেলে হলেই দোষ, ছেলে বন্ধু হলে দোষ, মেয়ে বান্ধবী হলে দোষ নেই, ছেলে বন্ধুর সাথে কথা বলেছি বলে দোষ।
হ্যাঁ কিসের জন্যে? তা ফোনটা,
এখন তোমার যদি একটা মেয়ে বান্ধবী থাকে আমি তোমার দোষ? বলতেই পারো তুমি কথা।
তা ফোনটা আমাকে, ফোনটা আমাকে দেখে কাটলা কেন?
কি হয়েছে? কোথায় থেকে কাটলাম?
আমাকে দেখে কাটলা কেন ফোনটা?
আমার সাথে তো কোনো বাজে সম্পর্ক নেই। যদি বাজে সম্পর্ক থাকতো তাহলে আমি কেটে দিতাম। আমি তো তোমার সামনেও কথা বললাম, তোমার অত রকম কি আছে?
ফোন তুই আমার সামনে, আমি এসে গেছি, তুমি ধরতেই পারোনি তো, করে আমার সামনে তো ফোনটা করে ফাটাম করে কেটে দিলা।
তা কি হয়েছে?
হ্যাঁ ফোনটা, ফোনটা কেটে দিয়েছো কেন?
কি হয়েছে? তাই
হ্যাঁ ফোনটা কেটে দিয়েছো কেন?
লাগছে কিন্তু।
হ্যাঁ ফোনটা কেটে দিয়েছো কেন? তোকে আজকে মা মেরে ফেলে দেবো আজকে, দেখ তোকে আজকে মেরে ফেলে দেবো। বল কে ফোন করেছিল?
বেল খুলছিস কেন?
না কে ফোন করেছিল বল।
তোকে বলিনি তোর মতো মিথ্যেবাদী কথা বলি না আমি, তোকে বলিনি?
মরে যাবো কিন্তু বেল্ট দিয়ে মারলে।
মেরে ফেলে দেবো।
বেল্ট দেখাচ্ছে,
হ্যাঁ, কে কে ফোন করেছিল? কে ফোন করেছিল?
কোনো নাং ফোন করেনি। বলছি না একটা বন্ধু ফোন করেছে।
মাথা মাথা গরম করো না, মাথা গরম করো না, মাথা গরম করো না, আমি বলে দিচ্ছি।
লাগবে কিন্তু, সরে যা। ও তোর এখনো তার মানে মাথা গরম হয়নি? এখনো মাথা গরম হয়নি?
আমাক সারাদিন খেটে মরছি আর তুমি এরকম মানে এরকম করছো। হ্যাঁ,
তা কি হয়েছে, একটু কথা বলেছি তো।
আবার আবার একটু কথা বলেছি তো, আবার একটু কথা বলেছি বলে বলে এরকম করে কথা বলে কথা বলেছি বলে কথা বলেছে বলে তোকে আজকে মেয়ে
লাগছে কিন্তু, লাগছে কিন্তু, বেল্ট দিয়ে মারলে মরে যাবো কিন্তু।
মেরে ফেলে দেবো মো, আমাকে চিনিস না। তোকে আজকে আমাকে চিনিস না, তোর গলা চিপে এরকম করে গলা চিপে ঠুসে ঠুসে ফেলে ফেলে দেবো বল।
ও লাগছে, বলছি কিছু না,
তা ফোনটা তুই আমাকে কাট লাগানে, ফোনটা ফোনটা আমাকে দেখে কাট লাগানে।
গায়ে হাত দিচ্ছে। তোকে দেখে কোথায় কেটেছি?
তাহলে আমি যে বললাম দেখি ফোন দেখি, আমার বেল্ট খুলে মেরে দেবো কিন্তু মৌ,
না, সরে যা এখান থেকে, সরে যা। তোকে খুলে মারছিস না তো?
আমাকে বলে দিলাম বেল্ট খুলে মেরে দেবো।
মার দেখি, সাহস থাকলে মার, মার।
আমার মাথা গরম করো না।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
আবার বেশ করেছি, হ্যাঁ বেশ করেছি, হ্যাঁ ব্যালেন্স খাওয়াচ্ছি পড়াচ্ছি, আবার ফোন করেছি বেশ করেছি।
ও মা গো,
হ্যাঁ
ও তুই খাওয়াবি পড়াবি বলে আমি কারোর সাথে কথা বলতে পারবো না?
তুমি তাহলে আমার আমার সামনে কথা বললে না কেন?
তা তোমার সামনেই তো কথা বললাম।
তুমি দেখি ফোনটা দেখি কই আমার সামনে কথা বল, আমি তো আসলাম কেটে দিলা খাটাম করে। কার সাথে কোথায় দেখা করতে যাবো? আবার দেখা করার আমি তো চলে আসলাম শটাম করে, আজকে ধরতে পারলাম তোমাকে।
কি হয়েছে কেন?
ছি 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 ছি, আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেল সব।
ওরে বাবা, কোন মিনিস্টার এসেছে
মানে আমি মনে হচ্ছে শেষ হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম রে, আমি শেষ হয়ে গেলাম। সারাক্ষণ সারা দিন খেটে খুটে আসি।
করছে দেখো। কি আছে, একটু কথা বলেছি তো।
একটু কথা একটু মেরে বল, একটু কথা একটু কথা, হ্যাঁ মেয়ে এরম করে মারবো, এরম করে তো চুল মুটকে ধরে ঘুরা।
লাগছে কিন্তু,
বল কার সাথে কথা বলছিস, বল বল কার সাথে কথা বলছিস?
লাগছে।
হ্যাঁ
বেশ করেছি।
বল বল, মেরে ফেলে দেবো বল।
ফ্যানে লাগবে ওটা, নামা কিন্তু।
ফ্যানে লাগুক ফ্যানে লাগুক, কার সাথে কথা বলছিলি? কার সাথে? তোর মাকে ফোন কর, তোর মাকে ফোন কর।
সরে যা এখান থেকে।
আজকে তোকে আমি ছেড়ে দেবো, আজকে তোর থেকে আমি তোর সাথে সংসার করবো না।
ঠিক আছে, ভালো হবে আমার, যা আমি ওর সাথে থাকতে পারবো।
যা, মেরে দেবো মৌ, মেরে দেবো, মাথায় পুরো বাস্ট করিয়ে দেবো কিন্তু, এরকম বলে দিলাম, মেরে দেবো।
তো তুলে রয়েছিস কেন? এক্ষুনি জেলে ভাত খাইয়ে দেবো কিন্তু। মার, ঠিক আছে, মার মার মার।
যা থানায় ফোন কর, থানায় ফোন কর।
তোর কাছে কি প্রমাণ আছে? তোর কাছে কি প্রমাণ আছে?
কি তুই ফোন করে কাকে ফোন করেছে এটা?
প্রমাণ আছে তোর কাছে?
হ্যাঁ
প্রমাণ আছে কি তুই যে আমাকে আজে বাজে কথা বলছিস? তোর কাছে প্রমাণ আছে?
তুমি কাকে ফোন, তোমার তোমার মাকে ফোন করো, তোর মাকে ফোন কর।
কিসের জন্য? কেন আমার মা শিখিয়ে দিয়েছে নাকি আমাকে লোকের সাথে ফোন করে গল্প করার জন্য? আমার মাকে ডাকছিস কিসের জন্য? না তোর সাথে আমার মা বিয়ে দিয়েছিল, তুই মাকে ডাকছিস এখানে?
কি তোর সাথে আমার মায়ের বিয়ে দিয়েছিল?
তাহলে বলছিস
তা বিয়েটা কি কি করে হয়েছিল?
হ্যাঁ, তোর সাথে আমার মায়ের বিয়ে দিয়েছিল।
আমরা আমরা বিয়ে করেছি, এখানে আমার মাও আসবে না, তোর মাও আসবে না।
আমরা
আমার মাকে ডেকে কি করবি তুই? আমি যদি কিছু করি তুই আমাকে আটকাতে পারবি?
তো তোর তোর এই ফলটা তোর মাকে আমি বলবো তো ফোন করে, তোর মাকে তো আমি ফোন করে বলবো, তোর মাকে তো আমি ফোন করে বলবো এটা।
কেন বলবি? কেন বলবি? কিসের জন্য? না, কিসের জন্য বলবি? বেশ করেছি, তোর মতন স্বামী আছে বলেই করেছি।
কি তোর মতো স্বামী আছে, মেরে ফাটিয়ে দেবো কিন্তু, একদম তর্ক করবা না, একদম মুখের মধ্যে ঢুকিয়ে দেবো এরকম পুরো বাস।
লাগবে কিন্তু বাবারে,
আমি বলে দিলাম, তর্ক করবি না একদম আমার সাথে। খাওয়াচ্ছি পড়াচ্ছি, টাকা দাও, এই দাও সেই দাও, ফ্যান দাও।
ওটাকে সরা, দাদাগিরি দেখাচ্ছে।
হ্যাঁ, বেল্টও খুলেছি, বেল্ট বেল্ট দিয়েও মেরে দিতাম।
মার,
মো মাথা গরম করো না, তোমার তোর মাকে ফোন কর।
তোর কোনো মাথা গরমই নেই। এটা তুই করলে তোকে কেলিয়ে সোজা করে দিতাম এত করে আমি।
কি কেলিয়ে সোজা করে দিতাম আমি।
তাহলে আবার এত মাফা আসবে কেন? তোর ক্ষমতা থাকলে তুই নিজে করে দেখা। মাফা আসছে কিসের জন্য?
আবার আবার তর্ক করছিস কেন? তর্ক করছিস কেন?
একটু তো কথাই বলেছি।
তর্ক করছিস কেন? ফোন কর, আমার মাথা গরম, চটাস না।
তোমার কোথায় ভূত ধরেছে মনে হচ্ছে।
তুই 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 ফোন কর, তোর মাকে ফোন কর। আজকে আমি তোর সাথে থাকবো না, যা আমি আলাদা থাকবো,
যা বাঁচবো আমি।
ঠিক আছে? আমি আজকে আলাদা থাকবো, আমি চলে যাবো।
বেরো বেরো, আজকে এক্ষুনি বেরো।
তুই থাক ঘর ভাড়া, থাক ঘর ভাড়া একা একা।
ঠিক আছে।
আমি তোর মাকে ফোন কর, আমি ভালো বলছি, আমাকে চটা চটাস না, চটাস না, আমাকে চটাস না, আমাকে চটাস না।
তোমার কোথায় দেখো, তোমার ভূতে ধরেছে নাকি?
মো
আজকে অমাবস্যা কিন্তু, আজকে কিন্তু অমাবস্যা লাগবে।
আমাকে চটাস না, আমি বলে বলছি ফোন না, ফোনটা দে, আমি ওই ছুরার সাথে কথা বলি।
ছোড়া না ছুরি, তুই কি করে জানলি? ছুরিও তো হতে পারে, ছুরিও তো হতে পারে, আমার তো কোনো বান্ধবী হতে পারে। তুই কি করে জানলি যে ছোড়াই হবে বল?
মৌ আমাকে কিন্তু মাথা গরম করিও না, পুরো এইখান থেকে পুরো পুরো গিট গিট সব ভেঙে দেবো, আমি বলে দিচ্ছি।
ওরে বাবা রে, উনি বাবা,
তোর মাকে ফোন কর, আমি আর আমি আর থাকবো না, আমি চলে যাবো।
যা বেরো, যা বেরো, আগে বেরো, বেরো
যা তোর মাকে ফোন কর।
বেরো আগে।
আমি পুরো সোজা তোর মাকে ফোন করে বলবো এই এই ঘটনা, আমি দোকান থেকে এসেছি, দেখেন আপনার মেয়ে ফোন করছিল কাকে, আমি পুরো ডাইরেক্ট বলবো তোর মাকে।
বেশ করে তোকে বলতে হবে না, আমি বলবো। যা বেরো, তুই বেরো আগে, যা বেরো, যা বেরো।
ফোন কর তাহলে, তোর মাকে ফোন কর, ফোন কর। আবার আবার তর্ক করবি?
আ লাগছে কিন্তু, ও লাগছে,
তর্ক করবি? বল বল বল, কে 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 ফোন করেছিল?
গায়ে হাত দিচ্ছিস কিন্তু তুই।
কে ফোন করেছিল?
ও মা গো,
হ্যাঁ, কে ফোন করেছিল বল বল, মেরে ফেলে দেবো।
নকশা করছে সেই থেকে।
নকশা করছে, মাথা গরম হয়ে গেছে আমার। মো আমি ভালো বলছি, আমাকে রাগিও না, আমি দোকান থেকে সবে এসেছি, জামা প্যান্ট এখন কিচ্ছু ছাড়িনি, এমনি মাথা গরম।
তো ওই পরেই চলে যা না, তুই তো আর ল্যাংটো হয়ে যেতে পারবি না, তোকে তো জামা প্যান্ট পরে যেতে হবে। বেরো, তুই তো বলছিস আমার সাথে আর থাকবি না, তাহলে আবার জামা প্যান্ট খুলে কি হবে?
মো আমার মাথা গরম হচ্ছে, সরে যাও তাহলে, তুমি চলে যাও,
তুই বেরো, আমি কেন বেরোবো?
চলে যা, তুই চলে যা, যা যা চলে যা, যাকে
যাবো না আমি কোথাও, তুই বেরো। তোর তোর যদি আমার সাথে থাকতে ইচ্ছা না করে তুই ফুটে যা, তুই ফুটে যা এখান থেকে, তুই তুই ফুটে যা,
যাকে ফোন করেছিস তার তার চলে যা, যাকে ফোন করেছিস তার সাথে চলে যা, যা যা। আমার কপাল আজকে
তুই বেরো, তারপর আমি যাবো। তুই আগে বেরো,
বল, মাথা গরম করাবি না, একদম মাথা গরম করাবি না, এইটুকু সত্যি কথা বলে দিচ্ছি, একদম মাথা গরম করাবি না।
গায়ে হাত দিচ্ছিস কেন তুই? তুই কি প্রমাণ আছে তোর কাছে?
বল, এই গলা চিচে দেবো না কিন্তু।
না না, এটা তো কোনো মেয়ে মানুষ হতে পারে। এই অসভ্য বেটা ছেলে, তুই এই বিশ্বাস করিস আমাকে?
হ্যাঁ
তুই আমাকে এই বিশ্বাস করিস?
কেন?
তুই এই বিশ্বাস করিস যার যার সাথে সংসার করছিস এই বিশ্বাস করিস? বাইরে কিন্তু ঝড় উঠেছে, তোর জীবনে ঝড় তুলে দেবো আমি। তুই আমাকে এই বিশ্বাস করিস?
কিসের বিশ্বাস?
এটা তো আমার কোনো বান্ধবী হতে পারে, আমার কোনো বান্ধবীর সাথেও তোমার রাস্তায় দেখা হতে পারে। তুই তুই না না, তোকে আমি ফোনটা দিচ্ছি না বলে তুই ফট করে ছেলে ছেলে ছেলের টেন্ডেন্সিটা তোর মাথার মধ্যে আসতে।
তাহলে দেখি, তুমি তাহলে আমার আমাকে দেখে ফোনটা নিবা না কেন?
না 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 না, তোর ছেলের ব্যাপারটা তোর মাথার মধ্যে আসতে কিসের জন্য?
বন্ধ করলা কেন?
যে এটা একটা ছেলেই হতে পারে,
তুমি বন্ধ করলা কেন তাহলে ফোনটা?
তার জন্যই ছেলে।
তাহলে তো আমার সামনে তো তুমি কথা বলতে পারতা। হ্যাঁ, আমার সামনেই তো কথা বলতে পারতা।
তোকে শুধু চটটাও তো মারতে পারিস না ঠিক করে,
এরকম করে দেবো, এই এইরকম দেবো ছুবড়িয়ে, ঠিক আছে?
তুই তো চটটাও ঠিক করে মারতে পারিস না, তোর হাত কাঁপে আমাকে মারতে গেলে, বুঝেছিস তো? কেলিয়ে সোজা করে দেবো এখানে আমি এখন,
পুরো ডাইরেক্ট যাবো আমি তোমার মায়ের কাছে গিয়ে ডাইরেক্ট বলবো।
ঠিক আছে? কেলিয়ে সোজা করে দেবো তোকে। আজকে চিনলাম আমি। ছি, নোংরা মন মানসিকতার বেটা ছেলে। আমি ফোনের মধ্যে একটু গল্প করছি বলেই ইয়ে, তুই আমার সাথে মজা করিস না, তুই আমার সাথে প্রাণ করিস না। ওই তো ক্যামেরা, ওই দেখ আইশ্যাডো প্যালেটের ওইখানে ক্যামেরা, তুই কি করিস আমার সাথে?
ঠিক আছে,
ওই দেখ
তোর ক্যামেরা
চুলের মুঠি ধরে নিয়ে আসবো, আয়। ওই দেখ টাকা, ওই দেখ ক্যামেরা, দেখেছিস? দেখেছিস? দেখ আমি হাসছি। কোথায় কল দেখা, কোথায় কল দেখা, কার কল আছে দেখা। নিশ্চয় তো তোর সামনেই তো আমি কাটবো। দেখা কল দেখা, কার সাথে কথা বলেছি?
এটা তো কারোর সাথে কথা নেই।
তাহলে তুই যে বলছিস।
তাহলে তুমি ওরকম ওরকম করলে কেন?
না না, দাঁত কেলাচ্ছিস কিসের জন্য?
আবার ফোনটা লুকিয়ে রেখে দিয়েছো, ফোনটা আবার লুকিয়ে রেখে দিয়েছো তুমি।
না না, দাঁত কেলা দাঁত কেলাচ্ছিস কিসের জন্য?
ওই তো ফোনটা ওইদিকে লুকিয়ে রেখেছো কেন?
না তা তুই দাঁত কেলাচ্ছিস কিসের জন্য এখন? তাহলে আমি যদি এরকম ভাবে কারোর সাথে একটা তোর সাথে মজা করে হ্যালো হ্যাঁ ঠিক আছে বলো তো, কিন্তু ওটা আমার মেয়ে বান্ধবী, তাহলে একটা মজা করলাম, তাহলে তো তুই তো আমার সাথে এরকম করবি
এটা তো তো এটা তো যে কোনো ছেলেরাই রেগে যাবে হট করে। তো তুমি তুমি আমার সাথে প্র্যাঙ্ক করেছো, একবার বল বলার প্রয়োজন করেছো?
না? না, আমাকে কোনোদিন দেখেছিস তুই? দেখেছিস তোর যে মনের মধ্যে এই জিনিসটা আসলো? ঠিক আছে, যাই হোক, চলো বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টে তোমাদের দাদার ওপরে একটা প্র্যাঙ্ক করলাম, তোমাদের দাদা ভাইয়ের ওপরে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, আর সব কিছু ওকে বলবে। ওই যে ঝড়ে কিন্তু জানলাই হচ্ছে, দেখো একটু বিশ্বাস নেই, সেটাই দেখলাম। মানে
তাহলে চলো বন্ধুরা, দেখো সত্যি বলছি আমার মাথা প্রচন্ড গরম হয়ে গেছিল, ঠিক আছে?
সর এখান থেকে।
আমার সোনা হয় তো, ঠিক আছে, তোমরা কিছু মনে করো না, আমার প্রচন্ড মাথা গরম হয়ে গিয়েছিল। ও যে এরকম আমার সাথে প্র্যাঙ্ক করবে আমি বুঝতে পারিনি। কাছ থেকে এসেছি বলো, এইরকম কার সহ্য হয় বলো?
চলো টাটা, গুড নাইট।
টাটা।